আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে পাকা কলার কেক তৈরি করে দেখাবো একদম ঘরোয়া উপকরণে। আমি এখানে চারটা পাকা কলা নিয়েছি। কলাটা অবশ্যই পাকা হতে হবে। তারপরে চামড়া ছিলে আমি এরকম একটা মিক্সিং বলে নিয়ে নিলাম। এরপরে আমি একটা কাঁটা চামচ দিয়ে কলাগুলো ভালো মতো ম্যাশ করে নেব। ভিডিওটাতে যারা একটা লাইক দিতে এখনও ভুলে গেছেন তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চেপে দিবেন, যে আমি যাতে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজে ফলো দিয়ে রাখবেন। এরপরে কলাটা ম্যাশ করা হয়ে গেলে আমি এখানে আমি যেরকম মিষ্টি খাই, আমার কলাগুলো অসম্ভব মিষ্টি ছিল, এই জন্য আমি এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা মিশিয়ে নিয়ে তারপরে এখানে আমি আগে থেকে জাল করে রাখা গরুর দুধ হাফ কাপ দিয়ে দিলাম প্রথমে। ওটা মিশিয়ে নিয়ে এখানে আমি প্রথমে এক কাপ পরিমাণ চালের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে একটু মিশিয়ে নেব। এরপরে আরও এক কাপ পরিমাণ চালের গুঁড়া আমি এখানে অ্যাড করেছি, মোট দুই কাপ পরিমাণ চালের গুঁড়া অ্যাড করেছি। আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ, পরিমাণ মতো লবণ, আর হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল দিয়ে এরপরে এখানে আমি আরও হাফ কাপ আগে থেকে জাল করে রাখা দুধ, মোট এক কাপ দুধ দিলাম। আর এখানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। দিয়ে সব কিছু একসাথে ভালো মতো মিশিয়ে নিব। এখানে আমি কোনো তেল ইউজ করব না। আর চুলায় একটা পাইপ্যান বসিয়ে পাইপ পাইপ্যান বসিয়ে নিয়েছি। পাইপ্যানের মধ্যে আমি আগে থেকে তেল ব্রাশ করে নিয়েছি। তারপরে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম পুরোটা। দিয়ে আমি চুলার আঁচটা ধরিয়ে দিয়েছি। ধরিয়ে দিয়ে আমি প্রথমে মিডিয়াম আছে এখানে আমি পনেরো ষোলো মিনিট আমি এটা জাল করে নিয়েছি ঢাকনা দিয়ে। আর এখানে অফ ক্যামেরায় আমি উপরে একটু চেরি এরকম করে সাজিয়ে দিয়েছি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি। এরপরে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে তারপরে আরও পনেরো মিনিট অর্থাৎ তিরিশ মিনিট আমি এই কেকটা চুলায় বেক করে নিয়েছি। এই যে ওই পাশে হয়েছে, এই পাশে হয়ে গেছে, দেখেন এখনও অনেক গরম আছে, কিন্তু গরম অবস্থায় আমি কেটে দেখাচ্ছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে কলার এই কেক, খুবই স্বাস্থ্যসম্মতভাবে। এখনও গরম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।